Hello everyone, good morning. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আবারও চলে এসেছি নতুন একটি vlog নিয়ে। তো আজকে দেখো সকালবেলাতে উঠে পড়েছি, এখন বাজে চারটে। তো চারটে থেকে উঠে এই যে আদির পাগলামো শুরু হয়ে গেছে।
আদি, তুমি পড়তে বসেছ? কি লিখছো? একবার বলে দাও, এদিকে তাকিয়ে বলে দাও, ফোন ফোনের দিকে তাকিয়ে বলে দাও কি লিখছো। আর আ অচল, ও ঠিক আছে। আর বলে দাও গুড মর্নিং। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বাবাকে না এলেও হবে। তো বন্ধুরা অনেক মানে আজকে তো ভোরবেলাতেই উঠেছি, তোমরা সেটা দেখলে। তো তারপরে মানে আর হাজব্যান্ড কাজে যাবে, তো সেই জন্য আর কি রান্না চাপিয়েছিলাম, রান্নাও হয়ে গেছে। একটা সবজি তরকারি করেছি, ভাত আর ডিম ভাজা। তো আমাদের চা খাওয়াও হয়ে গেছে। আর বিছানাটা আজকে আদি চারটে থেকে উঠেছে, তো এত হিসু করেছে যে কারণে বিছানা সব কিছু বার করেছি, আবার সব কিছু কাচবো। আর একটু ময়লা ময়লা হয়েও ছিল, তো সেই কারণে সব ওয়ার টোয়ার বার করে নিয়েছি। এরপর ওগুলো সব কাচবো, ভিজিয়েও নিয়ে ভিজিয়ে দিয়ে এলাম, হাত পাত সব ভিজে দেখতে পাচ্ছ। তো বিছানা চাদরটা এখন পাতি, তারপর ওগুলো ধুতে যাবো, পাম্প চালিয়ে ধুয়ে নেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বিছানার অবস্থা, এই প্লাস্টিকটা দিয়ে রাখি যাতে এই বালাপোশটা না ভিজে, তো সেই কারণে এই প্লাস্টিকটা পেতে রাখি। আর মশারিটাও একদিন কাচতে হবে, প্রচুর নোংরা হয়েছে। এদিকে দেখো, এই দেখো সব ওয়ারগুলো খুলে নিয়েছি। বালিশগুলোর যা চেহারা, কি দেখাবো, নিজেরই লজ্জা লাগছে। তো যাই হোক, মায়ের মায়েরই করেছিল এগুলো, মনে হয় জামা কাপড় দিয়ে করা, আর এগুলো আমাদের কেনা বালিশ এই উপরেগুলো। তো চলো বিছানাটা ভালো করে সুন্দর করে বাগিয়ে নিই। ভীষণ গরম করছে, এই যে খাবার রেডি করে দিয়েছি। ভয়ে পালিয়ে গেছে, দেখছো কি বদমাইশ ছেলে, ওইখানে যে বসে আছে, আর এখানে খাবার নিয়ে আমি বসে আছি। দেখো, তুমি খাবে না? না কেন, ফোন দেখতে দেখতে খাবে তো? তা কি দেখবে ফোনে? বাঘ। ও ঠিক আছে ঠিক আছে, বাঘ দেখবে? তুমি খাবার খাবে তো? তুমি বলতে নেই, এখানে মারবে বন্ধুরা, মারবে খাবার না খেলে। না না না, কান্দো না কান্দো না, নাও খেয়ে নেবে গো বন্ধুরা। ঠিক আছে, নাও বেটু খেয়ে নে, তারপরে আবার কথা বলবে। টাটা করে দাও, টাটা। বন্ধুরা এখন নটার মতন বাজে, এরপর আমি আঁচ দেবো। আর এগুলো দেখো সব কেচে নিয়ে চলে এসেছি, একদম অনেকগুলো কাচাকুচি ছিল বললামই তো, তো সব পাম্প চালিয়ে কেচে নিয়েছি। আর এখন অনেকটা সময় পেরিয়ে গেছে, আদিকে খাওয়ানো হয়ে গেছে, আর আদি ঘুমিয়ে গেছে, যেহেতু ভোর চারটে থেকে উঠেছে। তো দেখো, তো এইদিকে আদি ঘুমিয়ে পড়েছে, আর আমিও আর কি চান করতে যাব। তো চান করার সময় হয়ে গেছে, আর আমার নারকেল তেল আর কি শেষ হয়ে গেছিলো। আমি এই তেলটা কিন্তু নিই না, আমি শালিমারটা নিই, আমার হাজব্যান্ড নিহারটা নেয়। তো এখন এটাই আপাতত চালাবো, কিছু করার নেই। ওই তেলটা শেষ হয়ে গেছে, ওটা এখন আনা হয়নি।
তো এখন এটাই মেখে নিয়েছি। তো যাই হোক, তা করতে করতে মা দেখতে চলে এসছে, অনেক হাট নিয়ে এসছে, কি বলবো। আর আজকে তো হাটে মানে প্রচুর দাম সবজির, কিছু করার নেই। আর এইদিকে আমার রান্না করতে করতে ঘেমে কি অবস্থা হয়েছে দেখো, ভীষণ গরম লাগছে আজকে, একদম থাকা যাচ্ছে না, কি বলবো। কখন যে আমি একটুখানি বসতে পাবো, রেস্ট নিতে পাবো, সেটাই আমি খুঁজে পাচ্ছি না। আর এখানে দেখো মাছের ঝোল চাপিয়ে দিয়েছি, এরপর আর কি খাবো। আর একটা তরকারি হয়ে গেছে, বরবটি আলুর তরকারি করেছি, আর ভাত তো হয়েই গেছে। তো এরপরে খেতে বসবো। এই যে মুড়ি বেড়েছি, আর আজকে কিছুই নেই খাওয়ার মতন, তো একটা পকোড়ি ছিল, ওইটা দিয়ে আর কি খেয়ে নিলাম।
ও বাসনগুলো সব ধুয়ে নিয়ে চলে এসেছি। আর ওখানে আর কি একটা ফেরিওয়ালা এসেছিলো, তো ওখানে মা আর কি বসেছিল, তো আমিও ছিলাম। ভাবলাম মগ নেই আমাদের, মানে মগ নয় সরি জগ, তো সেই কারণে দুটো জগ নিলাম। আর এই যে কি সুন্দর কালারগুলো হয়েছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এগুলো দাম নিল পঁয়তাল্লিশ টাকা করে, জানি না ঠকেছি না কি হয়েছে। এরপর আমি এলাম আমার শান্তির জায়গা, যেটা হচ্ছে আমার এই খাটটা। সত্যি বলছি এলেই মনে হয় একটু শুয়ে পড়ি। আর ভীষণ ঘেমে গেছি, ভীষণ গরম আজকে, রোদের জোরটা সেরকম না হলেও মানে একটা এত বাজে গরম কি বলবো, ভীষণ গরম করছে। আর এদিকে দেখো অর্ধেক জামা কাপড় শুকিয়ে গেছে, সব তুলে নিয়ে এসেছি, ওগুলো সব গোছ করতে হবে, আবার বালিশের মধ্যে পরাতে হবে। বালিশগুলো রোদ্দুরে দিয়েছি, ওগুলো তুলে নিয়ে আসি চলো।
তো তারপরে দেখো সব বালিশগুলোকে রোদ থেকে নিয়ে আসার পর সব ওয়ার শুকিয়ে গেছিলো, শুধু পাশ বালিশের ওয়ারটাই শুকায়নি। তো তারপরে এই যে সব কিছু মানে বালিশের ওয়ারগুলো পরাচ্ছি একটা একটা করে, তবে অনেক ওয়ারই আর কি ছিঁড়ে গেছে, কিছু করার নেই। তো এই যে পাশ বালিশের ওয়ারটা দেখছো, আমার মানে আদির জন্য করে দেওয়া হয়েছে, এটা কিন্তু করেছে আমার ননদ। তো আমার ননদ যদি এই ভিডিওটা দেখেই থাকে তো আশা করি দেখবে। তো আমি বলবো আবারও দুটো পুজোর সময় এসে অবশ্যই নিজের ভাইপোর জন্য যেন দুটো ওয়ার করে দেয়। এই ওয়ারগুলো একদম ছিঁড়ে গেছে আর একদমই মানে পরানো যাচ্ছে না, প্রচুর টাইট, মানে একদমই হচ্ছে না। তো সেই কারণে এরকম করে পরাতে পরাতে এক জায়গায় আবার ছিঁড়েও গেছে। তো আমি বলবো দয়া করে এসে আপনি দুটো বালিশের ওয়ার অবশ্যই করে দেবেন, এইটুকুন আমার রিকোয়েস্ট রইলো, আমার ভিডিওটা যদি দেখে থাকো। তো আমি মানে কি বলবো, এই বালিশের ওয়ার কিনতে পাওয়া যায়, অনেকে হয়তো বলবে যে কিনে নেবে, কিন্তু কেনার থেকে ঘরে যদি সুতির কাপড় দিয়ে করা যায় এটা আমার বেশি ভালো লাগে। তো আমার ননদ করতে পারে, তো সেই কারণে ওর উপরেই মানে সেলাইয়ের কাজ সব কিছু ওর উপরেই ছেড়ে দিই। আর এটা পরাতে পরাতে আমি এত হাঁপিয়ে যাচ্ছি কি বলবো, মানে প্রচণ্ড হাঁপিয়ে যাচ্ছি, সেই কারণে মানে আমার পরাতেই একদম ইচ্ছা করছে না, ছিঁড়ে যাচ্ছে আর হচ্ছে কি বলবো, মানে আমার নিজেরই এত কষ্ট লাগছে, লাস্টে মনে হচ্ছে না পরাবোই না থাক, একদম সে পুজোর সময় করে দেবে তারপর পরাবো। তো ওই ম্যাডামের উপর এখন ভরসা, সে এখন করবে কি করবে না সেটা এখন ওনার উপর ডিপেন্ড করছে।
আগে আসুক তারপরেই দেখা যাবে। তো যাই হোক, এই যে দেখো ছিঁড়ে গেছে, কিছু করার নেই, আমি হয়রান হয়ে যাচ্ছি। একটা বালিশের ওয়ার পরাতে প্রায় কুড়ি মিনিট ধরে সময় লেগেছে। আর আদি এদিকে ঘুমিয়ে গেছিলো, না ঘুমায়নি, মায়ের সাথে ঘুর মানে বাইরের দিকে গেছিলো, তো সেই টাইমটাতে আমি আর কি পড়াচ্ছিলাম। তো সেই কারণে একটু রেস্ট নিয়ে নিয়ে পড়াচ্ছিলাম। আসলে মায়ের কাছে থাকলেও অনেক মানে অনেকটা সময় ধরেই তো থাকে। আমার কাছে বলতে গেলে আদি বেশি থাকে না, তবে যেটুকুন টাইম থাকে সেটুকুন টাইম মানে আমার মানে অবস্থা একদম খারাপ করে দেয়। তো আজকে ভোর থেকে যে উঠেছে কি বলবো বন্ধুরা, মানে ভোর থেকে ওঠার পর থেকে প্রায় চারটে থেকে উঠেছে, আর কাউকে ঘুমাতে দেয়নি। শুধু আমরা বলে নয়, আমার হাজব্যান্ডও এত কাজকর্ম করে এসে পরে একটু শান্তিতে রাত্রিবেলায় ভালোভাবে ঘুমাতে পায় না। কোনো দিন রাত্রিবেলা যতই যাই হয়ে যাক, আদি উঠুক কাঁদুক, সব সময় আমার হাজব্যান্ডই উঠে, কিন্তু আমি কিন্তু উঠি না। তো আমার এটাতেই অনেক ভালো লাগে যে ও আমার কষ্টটাও বোঝে, কিন্তু ওর কষ্টটা আমি আর কী করে বুঝবো, তখন তো আমি নিজেই ঘুমে মানে অঘোর হয়ে থাকি। তো যাই হোক, ও অনেকটাই কষ্ট বোঝে আমার। তো ওরও ঘুম নেই, আর তার সাথে সাথে মা বাবারও ঘুম নেই, মানে শ্বশুর শাশুড়িরও ঘুম নেই। উঠে কি উঠে ও দাদার মানে দাদার খোঁজ, তো দাদার কাছে নিয়ে যাওয়া হয়েছিল। কিছুক্ষণ দাদার কাছে থাকার পর আবার বাবা মা, তো এইভাবেই মানে আমাদের চারটে থেকে কাটছে সময়টা। কোনো মতে ঘুমাচ্ছে না, ওই করতে করতে সময় চলে গেল। তো সময় যাওয়ার পর তারপরে এই যে নিজের নিজের কাজকর্ম শুরু করে দিয়েছি। তো তারপর উনি ঘুমালেন, তখন কটা বাজে, তখন সাড়ে নটা বাজে। তখন তো দেখলে যে ঘুমাচ্ছিলো। আর এগুলো পড়াতে পড়াতে দেখো চলেও এসছে। আর এসে পরে এই যে ওর খিদে পেয়ে গেছে, তো ওকে এবার খাওয়াতে হবে। অনেকটাই সময় পেরিয়ে গেছে, বালিশের ওয়ার একদম ছিঁড়ে গেছে সব ওয়ারগুলো।
তো আজকে একটুখানি মানে সাজুগুজু বেশ একটা করিনি, কাজলটি পরেছি।
আজকে মানে একদম কাজের মন ছিল না।
তো আজকে একটুখানি আমি বানাতে এলাম রিলস, তো একটু রিলস বানাবো। তো চুলটা খুলে তো আমি একদমই থাকতে পারছি না, কিছু করার নেই, একটুখানি জাস্ট থাকবো। তো চলো একটুখানি রিলস বানিয়ে নিই। তবে বন্ধুরা আমি রিলস বানাতে এসেছিলাম, দু একটা বানিয়েছি। তো তারপরে আর কি হাজব্যান্ডের একটা ফোন এসেছিলো, তো হাজব্যান্ডের শরীরটা ভালো নেই, তো সে কারণে আমার আর ভালো লাগছে না কিছু। তো চলো আর কোনো রিলস ফিলস বানাবো না, বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। পরের কোনো একটি ভ্লগে আবারও দেখা হবে। আজকের মতন টাটা।